এইভাবে দুইয়ের পরিপূরক আসলে অনেকেই ঝামেলায় পড়ে যায়। তো আশা করি এই ভিডিওটি তোমাদের খুবই কাজে লাগবে এবং আমি একদম ব্যাখ্যা করে করে বোঝাবো। আমার বিশ্বাস আমি বোঝানোর পর সবাই করতে পারবে। তো একটু ভরে লক্ষ্য করে এখানে লেখা আছে 12 থেকে মানে -12 থেকে -8 দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করো। তো আমাদেরকে এখানে যোগ করতে বলছে। তো দুইয়ের পরিপূরক হলো পরের কথা। আমি যদি তোমাদেরকে বলি যে -12 এবং -8 যোগ করো, তাহলে ব্যাপারটা কত হয় অ্যান্সার? মানে -12 সাথে যদি তুমি -8 যোগ করো, তো এটাও মাইনাস এটাও মাইনাস, তো 8 আর 12 হচ্ছে 20, -20। ব্যাপারটা তো এটাই। এখানে -20 অর্থাৎ কোন একটা সংখ্যাকে ঋণাত্মক তৈরি করতে হলেই আমাদের দুইয়ের পরিপূরক অ্যাপ্লাই করতে হয়। তো এবার তোমার অঙ্ক টঙ্ক করা লাগবে না, -20কে তুমি দুইয়ের পরিপূরক করো। উদাহরণ, দুইয়ের পরিপূরক করার পর যেই অ্যান্সারটা বেরোবে ঠিক -12 এবং -8কে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ দিলে ঠিক ওই অ্যান্সারটাই হতে হবে। আমি কি সংক্ষেপে বুঝাইতে পারছি? আমি যদি তোমাকে বলি এই সব ঘটনা বাদ, যে 20-এর দুইয়ের পরিপূরক করো, 20কে দুইয়ের পরিপূরক করো, তুমি 20 সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করার পর যেই সংখ্যাগুলো পাবে ঠিক 12, -12 এবং -8 দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করলে ওইটাই আসবে। আচ্ছা, এবার একটু তাহলে বোর্ডে লক্ষ্য করো। এবার আমাদেরকে বলছে যে -12 এবং -8 যোগের মাধ্যমে মানে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করো। তাহলে এখানে আমরা যদি যোগটা সাজাই এরকম হবে, যোগ -8, তো প্লাস মাইনাসে মাইনাসই থাকলো, তাহলে দাঁড়ালো কি -12 -8। এখানে -12 আমাদের সৃষ্টি করতে হবে, তারপর হচ্ছে -8 আমাদের সৃষ্টি করতে হবে। ওকে, আচ্ছা দেখো এই -12 বানাতে হলে তোমার কি করতে হবে? প্রথমে 12কে বাইনারি করতে হবে। তো উদাহরণস্বরূপ আমি যদি 12-র বাইনারি লিখি, 12-র বাইনারি হলো 1 1 0 0। আমি বিটের সাহায্যে কাল্পনিকভাবে লিখছি, তোমরা বুঝে নিও। আমি যদি 8-এর বাইনারি বের করি, তো 8-এর বাইনারি হচ্ছে 1 0 0 0। এবার এইটাকেও তোমার দুইয়ের পরিপূরক করতে হবে, এইটাকেও তোমার দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ এখানে মাইনাস আকারে 12 আছে, মাইনাস আকারে 8ও আছে। তো এই দুইটাকেই তোমার দুইয়ের পরিপূরক করতে হবে। তো দুইয়ের পরিপূরক করার সিস্টেমটা হচ্ছে কি, যে কয় বিটে থাকবে তার সামনের বিটে যেতে হবে। তো এখানে 4টা আছে, তোমাকে 8 বিটে যেতে হবে। এখানেও 4টা আছে, এটা তোমাকে 8 বিটে যেতে হবে। তাহলে এবার এইটাকে তুমি দুইয়ের পরিপূরক করো, এইটাকে তুমি দুইয়ের পরিপূরক করো। এই দুইটাকে দুইয়ের পরিপূরক করার পরে এইটা যোগ দাও, যোগ দেওয়ার পর তুমি ক্যারি বিট বাদ দাও, দেখো সেই -20কে দুইয়ের পরিপূরক করলে, অর্থাৎ মানে 20কে দুইয়ের পরিপূরক করলে যে অ্যান্সারটা বেরোবে সেটাই তুমি এখানে পেয়ে গেছো।
এখন কি আমার দুইয়ের পরিপূরক করে করে দেখাতে হবে? যদি তোমরা বলো তাহলে আমি দেখাই। তাহলে মাইনাস মানে এটাকে দুইয়ের পরিপূরক করি, এটাকে করি। যদি ধরো তোমাকে আমার দুইয়ের পরিপূরক শেখাতে হয়, তাহলে এই ক্লাসটি তোমার জন্য না, কারণ এটা পরের স্টেপ, এটা হলো তাদের জন্য যারা দুইয়ের পরিপূরক পারে কিন্তু এইভাবে আসলে গুলাই ফেলে, এটা হলো তাদের ক্লাস। আর যদি তুমি একেবারেই জানো না, তাহলে তো ধরো স্বাভাবিকভাবে আসলেই পারবে না, আর এরকম আসলে তো দূরের কথা। এই জন্য আগে হচ্ছে বেসিক শিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা চাইলে ঘরে বসে আমার কাছে আইসিটি পড়তে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। আমার যে প্রাইভেট ব্যাচ, ওখানে আমি হাতে ধরে ধরে তোমাকে বোর্ড পরীক্ষা পর্যন্ত সময় দিব, শেখাবো। আর ভর্তির সঙ্গে সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস একসাথে দিয়ে দেবো, এগুলো দেখলেই দেখবা যে তোমার মানে বেসিক স্ট্রং হয়ে গেছে। তারপরে প্র্যাকটিস ক্লাসগুলো আসলো। ওকে, তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে। ভালো থেকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।